বামফ্রন্টের পক্ষ থেকে বাংলা বাঁচাও কর্মসূচির অন্তর্গত জামুরিয়া বিধানসভা থেকে গৌরাঙ্গ চ্যাটার্জির নেতৃত্বে পদযাত্রা বের করা হয়। পদযাত্রায় বাম যুবনেত্রী মীনাক্ষী মুখার্জি উপস্থিত ছিলেন। পদযাত্রায় উদ্দেশ্য নিয়ে জেলার সম্পাদক গৌরাঙ্গ চ্যাটার্জি জানান, গত নভেম্বর মাসে কুচবিহার থেকে বামফ্রন্টের মিছিল বার করা হয়েছিল। এই মিছিল 17ই ডিসেম্বর কামারহাটিতে শেষ হবে এবং বিভিন্ন জেলায় স্থানীয় দাবি নিয়ে মিছিল বের করা হয়েছে। পশ্চিম বর্ধমান জেলার চারটা পদযাত্রা বার করা হবে কাঁকসা, জামুরিয়া, বার্নপুর এবং সাঁকতোড়িয়া থেকে। শিল্প বাঁচাও, কাজ বাঁচাও, জেলা বাঁচাও এবং রাজ্য বাঁচাও দাবি নিয়ে পদযাত্রা বের করা হয়েছে। রাজ্যের নদীর বালু থেকে শুরু করে চাকরি চুরি করে রাজ্যবাসীদের অবস্থা খারাপ, তাই জনগণের মধ্যে সচেতনতা আনার জন্য পদযাত্রা বার করা হয়েছে। মীনাক্ষী মুখার্জি জানান, বর্তমানে রাজনীতির মূল দাবি থেকে সরে গিয়ে মন্দির মসজিদ তৈরি নিয়ে রাজনীতি শুরু হয়েছে।
Green Asansol, clean Asansol.
গোটা পশ্চিমবঙ্গে ধর্ম নিয়ে রাজনীতি চলছে। যাদেরকে মানুষ ভোট দিয়েছিল, যে জনপ্রতিনিধিরা সংবিধানকে বাঁচানোর কথা বলেছিল, এই গোটা পশ্চিমবঙ্গের বেকার ছেলেমেয়েদের হাতে কাজ, পেটে ভাতের কথা বলেছিল, তারা এখন সবাই মন্দির আর মসজিদে ব্যস্ত। লাল ঝান্ডা রুটি রুজির কথা বলে, তার জন্য লড়ে, তার জন্য শহীদ হয়, তার জন্য ছাঁটাই হয়, ঘর ছাড়া হয়, ক্ষতিপূরণ দিতে বাধ্য হয়, তারাই রাস্তায় থাকে। তাই লাল ঝান্ডা রাস্তায় আছে। এই গোটা পশ্চিম বর্ধমানের কয়লা খনি থেকে শুরু করে রেগার কাজ, পরিযায়ী শ্রমিক এবং মা বোনেদেরকে বাঁচানোর স্বার্থে, স্কুলগুলোকে বাঁচানোর স্বার্থে।
जो কর্মসূচি जो आपने पूछा है, जो कार्यक्रम आपने पूछा है, इसका মানে এই কর্মসূচি গত 29শে নভেম্বর থেকে 17ই ডিসেম্বর পর্যন্ত চলছে। কোচবিহার জেলা থেকে শুরু হয়েছে এবং এটা শেষ হবে কামারহাটিতে, 24 পরগনার। এখন ব্যাপার হলো যে ওই কর্মসূচির নাম হচ্ছে বাংলা বাঁচাও। বাংলা বাঁচাও কর্মসূচির সাথে সমন্বয় রেখে আমরা বিভিন্ন জেলাতে জেলাতে কিছু কর্মসূচি নিয়েছি।